পায়েস বা পরমান্ন বানানোর জন্য পদ্ধতি অনেক রকম আছে, আর মোটামুটি এটা জন্মদিন উপলক্ষে বা পুজোর উপলক্ষে সব বাড়িতে বানানো হয়। আর পায়েস বানিয়ে নেওয়ার জন্য দুধের বা চালের কতটা পরিমাণ লাগবে সেটা জানা খুবই দরকার। এছাড়া কি প্রসেসে পায়েস করলে সব থেকে পায়েসের টেস্ট খুব বেশি হয় সেটা আপনাদের এই ভিডিওতে আমি দেখাবো। পায়েস বানানোর জন্য নিয়ে নিলাম 1 লিটার ফুল ফ্যাট মিল্ক।
আপনারা
আপনারা চাইলে গোলার মিল্কও ব্যবহার করতে পারেন। এপাশে আমি দুধটা ভালো করে ফুটিয়ে নেব। আর এদিকে আমি গোবিন্দভোগের চাল নিয়েছি, ওটা ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে, তো ভালোভাবে ভিজে গেছে। আর এদিকে দেখুন দুধ ভালোভাবে ফুটেছে। এবার দিয়ে দিলাম তেজপাতা, কয়েকটা তেজপাতা, আর দিয়ে দিলাম এলাচ। এলাচ ভালো করে ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এলাচ। এলাচ দিলে পায়েসের গন্ধটা খুব দারুণ আসে।
এসে।
সময় আঁচটা কিন্তু হাই আছে, দুধটা ফুটাতে হবে। আর ভালো করে নেড়ে নিচ্ছি দুধগুলো সাইডে সাইডে, কড়ার সাইডে সাইডে আমি পরিষ্কার করে নিতে হবে, নাহলে দুধের লেয়ারটা বসে যাবে, পরে তুলতে খুব অসুবিধা হবে। এবার দিয়ে দেব যে ভিজে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, ওটা দিয়ে দিচ্ছি। এবার ক্রমাগত ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে নিচে বসে যাবে। এখন আমাদের লো আঁচে চালটা ভালো করে কুক করে নিতে হবে। এবার একটা ছোট প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এখানে আমি কাজু আর কিশমিশ ভেজে নেব। আর এখানে কাজু কিশমিশ ভালো করে ভেজে নিচ্ছি। আর পায়েসের মধ্যে কিন্তু কিশমিশ ফোটানোর সময় দেবেন না, পায়েস হয়ে যাওয়ার পর আপনারা কিশমিশ দেবেন। কিশমিশের মধ্যে যে টক ভাব থাকে তাহলে পায়েসটা কেটে যেতে পারে। কাজু কিশমিশ ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এখানে মিষ্টির জন্য নিয়ে নিচ্ছি সাদা বাতাসা, দিয়ে দিলাম। এখানে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি সাদা বাতাসা, আপনারা গুড় বা লাল বাতাসাও দিতে পারেন আর মিছরিও দিতে পারেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিলাম কাজু কিশমিশ, যে কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আশা করছি এই পায়েস রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ Tala Kitchen Vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। যখন আমি নতুন কোনো রেসিপি আপলোড করব তখন সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আপনারা দেখলেন কত সহজে পায়েস রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। বাই।